দ্বিতীয় পর্ব শুরু করলাম বন্ধুরা, শুনবেন আশা রাখি। আত্মজার দ্বিতীয় পর্ব। অল্প বয়সে বিয়ে হয় তার বা যূথিকার কিছু ক্ষতি হয়েছে বই কি? একটা আশ্চর্য শিরশিরে তারুণ্যের আনন্দ যদিও বিয়ের সময় ওদের ঘিরেছিল, বিয়ের পরেও তবু ষোলো বছরের মা হয়ে যূথিকা মরতে বসেছিল। কি কষ্ট তার, কি ভয় হিমাংশুর। ভেবে ভেবে ভয়ে দুশ্চিন্তায় হিমাংশুর চেহারা শুকিয়ে গিয়েছিল। অমন সাঁতারু বুকের ফুসফুসটা দুর্বল হয়ে পড়ছিল, কালি ধরেছিল চোখের নিচে। যাক, ঈশ্বরের কৃপায় প্রচুর অর্থ সামর্থ্য ব্যয় করার পর যূথিকা বেঁচে উঠল। আবার সে ফিরে এলো এই আলোয়, হিমাংশুর স্পর্শানুভূতির গণ্ডির মধ্যে। কিন্তু সে যূথিকা আর নয়, মিষ্টি মোলায়েম চেহারা আর নেই, বিবর্ণ শুষ্ক অস্থিসার দীপ্তিহীন। তার শরীর একটা গোলমেলে অঙ্গই চিরকালের জন্য বিকল করে দিল ডাক্তারেরা। দ্বিতীয় কোনো পুতুলের সম্ভাবনা থাকল না ওর জীবনে। না থাকুক, পুতুলেই যথেষ্ট। যাকে হারাবার আশঙ্কায় প্রতি মুহূর্ত দুঃসহ হয়ে উঠেছিল, সেই যখন ফিরে এলো, তখন ধৃত স্বাস্থ্য, বাঁ পা টেনে টেনে হাঁটা নির্জীব স্ত্রী এক মুক্তপক্ষ বিহঙ্গের আনন্দ স্বাদ বয়ে এনেছে হিমাংশুর জীবনে। খুদ নিয়ে কে তখন মাথা ঘামায়? হিমাংশু ঘামায়নি, আজও ঘামায় না বোধ হয়। খালি এইটুকু মনে হয়, দুর্বল স্বাস্থ্যের আর সম্ভবত শারীরিক গোলমালের জন্য যূথিকার স্বভাবেও কেমন একটা নির্জীবত্ব এসে পড়েছে দিনে দিনে। সে তুলনায় হিমাংশু অবশ্য ছেলে মানুষ, অন্তত ছেলে মানুষের মতো চঞ্চল চপল দুরন্ত স্বভাবের। এর জন্য যদি দোষারোপ করতে হয় তবে তার স্বতঃস্ফূর্ত জীবনী শক্তিকেই করা উচিত। প্রখর যৌবনের অমিত তাপে তার প্রাণ শক্তি উথলে উঠেছে, উপচে পড়েছে। তা নিয়ে কি করবে হিমাংশু, তাই যেন ভেবে পায় না। অফিস শেষে সাইকেলটাকে হাওয়ার গতিতে রাস্তার পাশে ছুঁয়ে উড়িয়ে নিয়ে আসে। র্যাকেট হাতে খেলতে নামলে হার্ড সার্ভিসে অপরপক্ষকে নাস্তা নাবুদ করে। প্রতিটি অঙ্গ মত্ত হয়ে ওঠে টেনিস বলের চকিত বিচরণে। এতেই সে শেষ নয়, বা এতটুকুতেই। সুইমিং ক্লাবে আজও সে ট্রেনার। ব্যাক স্ট্রোকে সাঁতারু যুবকদের ভীতিস্থল। ছোটদের দল হাত ধরে টেনে নিয়ে যায় চাঁদা উঠাতে, পুজোর প্যান্ডেল সাজাতে। বন্ধুরা ধরে নিয়ে যায় তাসের আড্ডায়, চৌরঙ্গি পাড়ার পানীয় কক্ষে কখনো হয়তো।
শেষের জিনিসটা সম্পর্কে তার আকর্ষণ বা অনুৎসাহ কোনোটাই নেই। কেমন একটা ঝোঁকের মাথায় চলে যায়। আর দেখা যায় এমন দিনে বেশ রাত্রেও কার্জন পার্কে চর চক্কর মারছে হিমাংশু। মনে এই হিসেব কষে, যতক্ষণ না স্থির ধারণা জন্মাচ্ছে পুতুল ঘুমিয়ে পড়েছে ততক্ষণ ট্রামে উঠবে না ও। রাগ করলেও যূথিকার কাছে এই কচিত কদাচিৎ অপরাধের মার্জনা আছে। ভয় পুতুলকে, পাছে পুতুল বুঝতে পারে বাবা তার মদ খেয়েছে। সেই ভয়ে অনেক রাত করে অসাড় পায়ে হিমাংশু বাড়ি ঢোকে। উঁকি দিয়ে দেখে মেয়েটা ঘুমিয়েছে কিনা। বিছানায় শুয়ে সেদিন নিজের উপর যত রাগ তত ঘৃণা হিমাংশুর। ছি ছি, এমন নেশার দরকার কি, যাতে মেয়ের কাছে যেতে লজ্জা, মেয়ের পাশে ডাকতে ভয়। সারা সন্ধে মেয়েটা নিশ্চয়ই কান পেতে বসে থেকেছে।
পড়ার টেবিলে বসে বই খুলে রেখেছে অযথাই, একটা অক্ষরও চোখে দেখেনি। খেতে বসে খুঁত খুঁত করছে, শেষ পর্যন্ত অভিমান ভরেই হয়তো ঘুমিয়ে পড়েছে। মনটা ভয়ঙ্কর রকম মুষড়ে পড়ে হিমাংশুর। শুয়ে শুয়ে প্রতিজ্ঞা করে, আর নয়, বন্ধুদের এই বাজে ফুর্তির পাল্লায় পড়ে নেশা টেশা আর করছে না সে। পরের দিন ভোর না হতেই মেয়েকে নিয়ে আদরের আতিশয্য শুরু হয়ে যায়, যেন প্রায়শ্চিত্ত করছে হিমাংশু। সকাল দুপুরটুকু কোনো রকম কাটলে বিকেল থেকে বাপ মেয়ে পাশাপাশি ছায়ায় ছায়ায় জোড়া। দোতলার খোলা বারান্দায় ফুলের টবে জল দিচ্ছে হিমাংশু। একদমই দুশো আড়াইশো ক্রস স্কিপ করে পুতুল ঘন ঘন ঘা শ্বাস টানছে, মুখ লালছে। তারপর মুখ হাত ধুয়ে সেজে গুজে বেড়াতে বেরোয় মেয়ে নিয়ে হিমাংশু। ট্যাক্সি চড়ো, টফি কেনো, গল্পের বই চাও তো তাই, রিবন, পেন্সিল, গ্রামোফোনের রেকর্ড যা চাও। এমনি এক প্রায়শ্চিত্তের দিনে সকাল থেকে যা শুরু হয়, যূথিকা তা মোটেই সহ্য করতে পারে না। মুখ ফুটে স্পষ্ট করে বলাও যাচ্ছে না কিছু। এক পিসতুতো বোন এসেছে দিল্লি থেকে আজ সকালেই, বিকেল পর্যন্ত থাকবে, তারপর যাবে তার ভাইয়ের বাসায়। সেই বোন শিপ্রাজার নাম দিল্লির কোনো এক মেয়ে কলেজে পড়ায়, এখনো কুমারী। যূথিকার প্রায় সঙ্গে সঙ্গেই রয়েছে শিপ্রা। ওর সংসারের খুঁটিনাটি দেখছে আর গল্প করছে দিল্লির আত্মীয় স্বজনের। আর বলতে কি, এরই ফাঁকে তার রোল্ড গোল্ডের চশমার ফাঁক দিয়ে বেশ মনোযোগ দিয়ে দেখছে বাপ আর মেয়েকে। যূথিকাও সেটা লক্ষ্য করেছে, কিন্তু অবস্থাটা এমন কিছুই বলা যায় না।
সবচেয়ে বেশি রাগ হয় যূথিকার ক্যালেন্ডারের লাল তারিখের ওপর। এত ছুটি যে কেন থাকে অফিস আর স্কুলের যূথিকা বুঝতে পারে না। না থাকতো ছুটি আজ, মেয়ে নিয়ে অত ঘটাফটা করে আদিক্ষেতা করার অবসর জুটত না হিমাংশুর। ছি ছি, শিপ্রাদি দেখছে তো কি ভাবছে কে জানে, নিশ্চয়ই ভালো কিছু নয়। আভাসে যেন শিপ্রাদি বুঝতে না পারে তেমন ইঙ্গিতে তবু কয়েকবার চেষ্টা করলো যূথিকা হিমাংশুকে সরিয়ে নেবার, কিন্তু কেউ গায়ে মাখল না সে কথা। প্রকাশ্যে কিছু বলতেও সংকোচ হয়। কে জানে শিপ্রাদি যদি তেমন একটা খারাপ চোখে না নিয়েও থাকে, যূথিকার কথায় হয়তো অন্যরকম একটা ধারণা হবে। অগত্যা রুষ্ট হলেও ভয়ঙ্কর একটা অস্বস্তি চেপে রেখে যূথিকাকে সহজভাবেই সব দেখতে হয়, সহ্য করতে হয়। ওদিকে ফাঁকা উঠোনে শীতের রোদ্দুরে বালতিতে ঠান্ডা গরম জল মিশিয়ে হিমাংশু তরল সাবানের ফেনা দিয়ে পুতুলের চুল ঘষে দেয়, পা হাত রবারের স্পঞ্জ দিয়ে রগড়ে দেয়, অলিভ অয়েল মাখায়। বেলা গেল, দুপুরও। বিকেলের দিকে শিপ্রাদির ভাইপো গাড়ি নিয়ে হাজির, জোর তাগিদ তার। তাড়াতাড়ি চলে গেল শিপ্রাদিও। খানিক পরে দেখা যায় বাপ মেয়ের সাজগোজও শেষ হয়েছে, এবার তারা বেরুবেন। যূথিকা থমথমে মুখে সব দেখে যাচ্ছে, একটাও কথা বলেননি, বলবে না, এই তার প্রতিজ্ঞা বোধ হয়। শেষ পর্যন্ত দেখবে এবং তারপর। আজ যেন সেও মাত্রা ছাড়িয়ে গেছে, ধুমায়িত হচ্ছে ভেতরে ভেতরে। যাওয়ার আগে হিমাংশু স্বভাব মতন কিছু টাকা চাইল, চাবিটাই দিয়ে দিল যূথিকা। তারপর কাপড় কাচতে বাথরুমে ঢুকল। ফিরে এসে দেখে হিমাংশুরা চলে গেছে। সন্ধে হয়ে এসেছে, এর মধ্যে বেশ অন্ধকার। একটু রাত করে ফেরে হিমাংশুরা। পায়ের শব্দ শুনে ঘরে বসে যূথিকা। হাসি খুশি মুখ আর একটা অয়েল পেপারে মোড়া প্যাকেট হাতে ঘরে ঢোকে হিমাংশু একাই। চেয়ারে বসতে বসতে প্যাকেটটা যূথিকার দিকে এগিয়ে দেয়। নাও দেখো তো কেমনটা হলো তোমার। হাত বাড়াবার আগ্রহ দেখা যায় না যূথিকার। নিস্পৃহভাবে ও বসে থাকে নির্বিকার মুখে। ধৈর্য ধরতে পারে না হিমাংশু। অয়েল পেপারের আচ্ছাদনটা খুলে ফেলে পশমের জামাটা এবার এগিয়ে দেয়। যূথিকা দেখে অল্প একটু সময়, তারপর কেমন একটা অভ্যাস বসে হাত বাড়িয়ে জামাটা টেনে নেয়। জামা দেখছে না, মনে মনে কিছু ভাবছে যূথিকা।
ঠাওর করা মুশকিল। হয়তো ভাবছে, এবং ভাবনাটাই ওর আড়ষ্ট হাতকে অল্প একটু চঞ্চল করেছে, যার ফলে পাট খুলে গেছে পশমের জামার। নরুণ সরু হাসির ছোঁয়া যূথিকার ঠোঁটে ফুটি ফুটি করছে যেন। এমন সময়টিতে দেখা গেল পুতুলকে দরজার গোড়ায়, একেবারে মুখোমুখি দাঁড়িয়ে যূথিকার। চোখাচোখি হলো মা আর মেয়েতে। মার চোখ মেয়ের সর্বাঙ্গ লেহন করল, আর পর মুহূর্তেই যূথিকার সারা মুখ থমথমে হয়ে আসে। একটা রোদের আভাস ফুটতে না ফুটতেই আকাশ যেন আবার কালো মেঘে ছেয়ে যায়। থমথমে মুখটা অন্যদিকে ফিরিয়ে নেয় যূথিকা। ভুরুর ওপর আঁচড় কেটে অদ্ভুত একটা বিরক্তি চোখের পাতায় এসে দৃষ্টিটা এখন তার দেওয়ালে। তীরের ফলার মতো ছুচল হিংস্র একটা টিকটিকির মুখের ওপর। হাতের আঙুলগুলো যে জ্বালা করছে এতক্ষণে স্পষ্ট যেন অনুভব করতে পারে যূথিকা। তবে তাই হবে, মোলায়েম পশমে নয়, তুষের আগুনেই অজান্তে হাত রেখেছিল ও। ছুঁড়েই দিয়েছে নাকি হাত থেকে খসিয়ে পড়েছে ঠিক বোঝা যায় না। দেখা গেল পশমের জামাটা যূথিকার পায়ের তলায় মেঝেতে পড়ে। এক পলক মার দিকে তাকিয়ে এগিয়ে এলো পুতুল, টুপ করে জামাটা কুড়িয়ে নিল। চোখে মুখে তার অনেক বিস্ময়, কিছু কাতরতা। কি হলো মার, পছন্দ হয়নি? এমন আকাশ নীল রং জামাটার, গলার কাছে দু সুতোয় তোলা সাদা ফুল আর লতার কাজ, দামও প্রায় বাইশশো। বাস্তবিক যা সুন্দর, খুবই পছন্দ হয়েছে ওদের, ওর আর বাবার। তাই কিনা অপছন্দ মার? মনটা মুষড়ে পড়ে তো পুতুলের। তবু চুপচাপ সে দাঁড়িয়ে থাকে।
মোলায়েম পশম মুঠোয় ভরে বোকার মতন বাবার মুখের দিকে তাকিয়ে। মত দিতে ভুলবেন না বন্ধুরা।